সুপ্রভাত, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আপনাদের সুস্থতা কামনা করে Shrabani M S VLOG-এ আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের একটা নতুন ভিডিও নিয়ে আমি শ্রাবণী চলে এসেছি। ঘড়িতে বাজছে এখন প্রায় সকাল সাড়ে আটটা। বাবি কালকে যেহেতু আসেনি, বাচ্চু আর আমি একাই বাড়িতে, সেই হেতু একটু ঘুমিয়ে গিয়েছিলাম। ঠান্ডা ঠান্ডা ভোরবেলা ওয়েদার তো, রান্নাটাও ছিল না, তাই জন্য। ডাইনিং থেকে বাসনগুলো নামিয়ে অলরেডি আগেই নিয়েছি, তো গ্যাসটা মুছে এসে এবার ডাইনিংটাকেও একটু মুছে নিতে এলাম। তবে আজকে এই শেষ দিন খাঁড়োর, মেমারি খাঁড়োর এই বাড়িটাতে খুব মিস করবো বন্ধুরা। আটটা বছর এখানে ছিলাম, প্রত্যেকে যখন বলছে থাকছো না, তখন মনটা আরও খারাপ হয়ে যাচ্ছে। তারপর গ্যাস ট্যাস মুছে নিয়ে সকালবেলা উঠে আমি বাসি কাপড় কেচে নিই। সেই ছোটোবেলাকার অভ্যাস সারা জীবনই এইভাবেই চলে আসছে। মা শিখিয়েছিলেন সকালবেলা বিছানা ছাড়লেই আগেই কাপড় জামা ছেড়ে নিতে হয়। সেই অভ্যাস চিরন্তন হয়ে আসছে, আমি করে আসছি এইভাবেই। তো এগুলো বাচ্চাবাবু ল্যাংড়া আম কিনে নিয়ে এসেছিলেন, আর ফ্রিজেই আমটা ছিল, ওটা ভাবছি আজকে চাটনি করে ফেলবো, কিন্তু রান্নাবান্না করতে ইচ্ছা করছে না। তো যাই হোক, একটু চা বানিয়ে নিলাম দুজনকার মতো, বাচ্চুর আর আমার। তো এরকম বিস্কুট ভিজিয়ে চা খেতে আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। যেমন আরও কয়েকটা জিনিস আমার খেতে ভীষণই ভালো লাগে ওইভাবে চায়ে ডুবিয়ে, যেমন বাসি রুটি, বাসি পরোটা, বাসি লুচি। আপনাদের কার কার ভালো লাগে কমেন্টে একজন আমাকে জানাবেন, তাহলে আমি জানবো আপনাদেরও ভালো লাগে। মালগুলো সবই গাড়িতে তোলাফেরা করতে হবে বলে বাঁধাবাঁধি করতে হবে, বাবাকে আসতে বলেছি। আর সকালবেলায় বানিয়ে ফেললাম সুজির ইডলি, তো বাচ্চাবাবুকে দিয়ে দিয়েছি। আর আমি একটু লাল লাল সস, লাল লাল ঝাল ঝাল সস মাখিয়ে আমি এক পিসই নিয়েছি। একবারে সবগুলো হলো না, বাবা এসে আবার খাবেন, বাবার জন্য আবার চাপিয়ে দিয়েছি, বাবা এলে খাবেন। বাবিও খুব মিস করছে, বাবা এসে গেছেন, বাবা খাটটা খুলে ফেললো, বাবা বাচ্চু মিলে। তো বাবিও খুব মিস করছে। সত্যি সত্যি আটটা বছর ধরে এই ঘরটার মধ্যে কত স্মৃতি, কত ভালো মন্দ, কত কিছু। সুখেরও হয় একটা ঘর, আবার দুঃখেরও হয়। সুখ দুঃখ হাসি কান্না ভালো মন্দ মিশিয়ে এই ঘরটার স্মৃতি, অনেকগুলো বছরের স্মৃতি। সেই সঙ্গে গাছের পাতা নেই, কিন্তু রেলনীলি গাছ বেশ সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে ফুলগুলো, পিঙ্ক কালারের, কিন্তু হলুদটা হলো না। বাঙ্গালোর থেকে যে বীজটা এনে বাবি দিয়েছিল একটা একটাও বেরোলো না জানেন তো। খুব অপেক্ষায় ছিলাম যে হলুদ লিলিটা এসে এখানে এসে ফুটবে, কিন্তু জানি না এখানে ওয়েদারে হলো না, না বীজটা ভালো ছিল না। যাই হোক, পিঙ্কটাই দেখতে সুন্দর, ভালো লাগছে। ওর বাড়িতে আজকে শেষ লাঞ্চ করছি এখানে ডাইনিংয়ে বসে। আজকেও সকালের দিকেও আমি একটুখানি দই দিয়ে আলুর দম বানিয়ে নিয়েছিলাম আর পেঁপে ভাতে আর আম নিয়ে বসে পড়েছি। রান্না করতে একদমই ইচ্ছা করেনি। তারপরে এই গোছ গাছ সর্ব সব আছে, বাবা হেল্প করলেন বলেই তাই এতটাই সুবিধা হলো। যাই হোক, এই দিয়ে আমরা লাঞ্চে বসে পড়েছি। তো ঘরের ভেতরে এই যে বস্তাবন্দি সব, এখানেও সব টিভি টিভি সব গুছিয়ে ফেলেছি। তো চলুন এবার লাঞ্চটা সেরে নিই আজকে এখানে ডাইনিংয়ে বসে। আমাজন থেকে একটা পার্সেল এলো বাবির নামে, শ্বেতা বসুর নামে। তো যাই হোক, রিসিভ করে নিলাম। দেখি ভেতরে কি অর্ডার করেছে। বাবি বলল নিয়ে নাও, কি অর্ডার করেছে দেখি দাঁড়ান। তো সাড়ে সাতশো না আটশো টাকা নিল। তো কিরম দেখি কি এসছে কি আছে ভেতরে সেটা বাবি বললো না, এবার খুলে দেখি। কারণ আমার জানেন তো এই একদম অনলাইনে কোনো জিনিস নিতে একদমই পছন্দ হয় না, কিন্তু এখনকার ছেলেমেয়েরা যে কী বোঝে জানি না। এই বারবার নেওয়া ফেরত দেয়া, পছন্দ না হলে তার থেকে দোকানে নেওয়াটাই ভালো। কিন্তু ওদের যে কী সুবিধা হয় সেটা ওরাই বোঝে, ওরাই জানে। ও বাবা, হট প্যান্ট, ওই যে দীঘা যাবে তাই জন্যে হট প্যান্ট নিয়ে এসছে, নিয়েছে বোধহয়, অর্ডার করেছিল, জানি না কী হবে। এসে দেখবেন বাবি অফিস থেকে, দেখে পছন্দ যদি হয় তো নেবে, আর নাহলে বোধহয় ফেরত দিয়ে দেবে। এটাই তো এখন ওদের সব। এই দেখুন, বুঝতে পারছেন আলোটা বড্ড পড়ছে, জানলায় আলোটা পড়ছে বলে অতটা ঠিক মতো বোঝা যাচ্ছে না। বাবা ঝুলঝুলি ছেঁড়া টেরা কী সব দেখুন, কিরম হট প্যান্ট। তো যাই হোক, এটাই এসছে। বিকেলবেলা একটু আলুর দম আবার এবেলাও করে নিলাম, রুটি খাবো যেহেতু রাত্রে ডিনারে, কারণ ওভেন সিলিন্ডার সব গাড়িতে তুলে দেবো, তাই জন্য বিকেল বিকেল করে নিচ্ছি। একদম দই দিয়ে আবার শুকনো শুকনো করে দেবো, ভাতের হাঁড়ি নাবিয়ে একদম মাজা ঘষা করে নেব। রাত্রে রুটিটাই চলে যাবে, বেশি করে একটু দই দিয়ে দেবো। দই দিয়ে আজকে দই আলুর দম করে নেব, হেভি খেতে লাগে, সুন্দর খেতে লাগে। সকালেও করেছিলাম, ভীষণ খেতে লাগে ভালো বলে বাচ্চু বললো যে আবার একদিন বানিও, আমি তো রাত্রি। তো দই দিয়ে শুকনো শুকনো করে একটু আলুর দম করে রেখে দিই। রাত্রিরে একটু মিষ্টি কিনে নিয়ে আসতে বলবো বাবিকে। বাবি বলছিল তরকা দিয়ে রুটি খেয়ে নেবো, কিন্তু তরকাটা আর আনতে বারণ করে দিলাম। তো আলুর দমটাই বেশি করে দই দিয়ে করে ফেললাম। কেন বলুন তো, দইটাকে একটুখানি খরচাই করে ফেললাম, কারণ এখন তো ফ্রিজটা তো ঠিক মতো গিয়ে এখন সেট করা হবে না, দইটা নষ্ট হবে, তাই জন্য বেশি করে দই দিয়ে আলুর দমটা আজকে বানিয়ে ফেললাম। মাল নিয়ে চলে গেল। এখানে বিছানাটা পাতা আছে, এই বিছানাতেই আজকে আমরা শোবো। বিছানাগুলো আছে, ঘরের মাল সব নিতে চলে এসছে, ওই যে বাবা সব ভরে নিয়ে চলে যাচ্ছে, গাড়ি চলে এসছে। তো চলুন এবার গাড়িতে সব তুলে ফেলি। রান্নাঘরে সব ফাঁকা টাকা হয়ে গেছে, যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে তুলে দেবো, যতটা পর্যন্ত ধরবে তুলে তুলে নেওয়া হবে। তো ওভেনটা যেহেতু গ্যাস সিলিন্ডারটার ওভেনটা নিয়ে চলে যাবে, তাই জন্য ভালো করে সুন্দর করে একটু মুছে পাঠিয়ে দিচ্ছি। যদিও এই ওভেনটার আর কাজ হবে না, নতুন একটা লাগাবো ভাবছি, দেখা যাক কী হয়। তো কালকে গিয়ে সেটা আপনাদের সঙ্গে যদি নতুন কেনা হয়ে যায় তাহলে শেয়ার করব। তো গ্যাসটাকে মুছে নিয়ে পাঠিয়ে দেব। ফাঁকা হয়ে গেল একদমই, বেশিরভাগ মালই সব চলে গেল। আস্তে আস্তে দু চারটে এগুলো রয়েছে, এটা তোষকটা আছে, গদিটা আছে, গদিটাকে তোষকটাকে এখানে তৈরি করে নিয়ে যাব ভাবছি, কারণ ওখানে গিয়ে জায়গা নেই, গদিটা তোষকটা একটু নষ্ট হয়ে গেছে বলে তাই। তো চলুন এবার যাওয়ার পালা, কাল সকাল হলেই রথের দিন একটু শুভ দিন দেখেই আমরা বাড়িতে ঢুকবো আর কি, নতুন বাড়িতে। সেই জন্যই কালকের দিনটা আমরা বেছে নিয়েছি। আর কয়েকটা জিনিস আছে যেগুলো সাইকেলে স্কুটিতে চলে যাবে, সেই জন্য আর টোটোতে চলে যাবে, সেগুলো আর এগুলো পাঠানো হয়নি। বাদ বাকি সব বড় বড় জিনিসগুলো সব পাঠিয়ে দিয়েছি। ঠাকুর মা লক্ষ্মী অবশ্য এখানে থাকবেন, কারণ ওখানে না সংসার গুছিয়ে তো মায়েদের নিয়ে যেতে পারবো না, কারণ কোথায় গিয়ে লেগে যাবে, গায়ে হাতে কিছু ঝাঁটাবাটা লেগে যেতে পারে। তো তাই জন্য মায়েদের এখানেই রেখে গেলাম। যতটা পসিবল হবে এসে সন্ধে জল দিয়ে যাব, ইচ্ছা আছে সেই রকমই। তবে অত দূর থেকে প্রত্যেক দিন আসাটা পসিবল হবে না, ঠাকুরের পুজো আমি কিছুই দেখাতে পারবো না। এখনও বেশ কিছু বাসন থেকে গেল, যেগুলো কালকে সব নিয়ে চলে যাব। আজকে যেহেতু শেষ, চারিদিকেই আলোগুলো জ্বালিয়ে দিয়েছি। মনটা ভীষণই ভারাক্রান্ত, তাই জন্য অন্ধকারটা আর ভালো লাগছে না, মনে হচ্ছে যে চারিদিকে আলো হয়েই থাকুক। আর হ্যাঙ্গিং প্ল্যান্টগুলো বাবি এখানে ঝুলছে, এগুলোকেও একটা ব্যাগে নিয়ে যাব। আর বাবির যেসব গাছপালাগুলো আছে সব একটা মোটর ভ্যানে করে নিয়ে চলে যাব, জানেন তো। তো সব মিস করব, লক্ষ্মীদির গাছের জবা ফুল মিস করব। তো যাই হোক, অনেক কিছুই মিস করব। লক্ষ্মীদির গাছের পেয়ারা, এদের বাড়ির পেয়ারা, এদের গাছের এঁচোড় কাঁঠাল, সব কিছুই মিস করব। I miss you খাঁড়ো বলতে হবে মনে মনে। তো চলুন ভিডিওটা আজকে এইখানেই শেষ করে দিই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা অনেকেই ভাড়া বাড়িতে থাকেন, তারা জানেন এক বাড়ি থেকে এক বাড়ি যাওয়ার খুব কষ্ট। আর আমি এখানে আটটা বছর ছিলাম, তাই কষ্টটা একটু বেশি। তো যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর কি বলবো, আর বলতে কথা বলতে ইচ্ছা করছে না। তো সদা সর্বদা সুস্থ থাকুন, ছোটদের দেখাশোনা করুন, বড়দের লক্ষ্য করুন, আমরা নিজেরাই নিজেদের মতো ভালো থাকবো। তো ততক্ষণের জন্য শ্রাবণীকে ছুটি দিন। তো কালকে রথযাত্রা, আগাম সবাইকে শুভেচ্ছা জানালাম। বাবা শ্রী শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ সবার মাথায় ঝরে পড়ুক এই কামনাই করি। সেই কামনার সাথে নিয়ে আমারও যাতে মাথায় পড়ে, আপনারা বড়রা আমায় আশীর্বাদ করুন যেন এইভাবে ছুটে না বেড়াতে হয় যাযাবরের জীবনের মতো। তো আজকে আমার খাঁড়োর এখানেই শেষ দিন, শেষ রাত। তো চলুন শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম হাসি খুশি থাকবেন। Good night.